অধীরবাবু কোনো অসুবিধা আছে কি? গরু পাচার তো হয়েছে, আপনি তো পঁচানব্বই থেকে মুর্শিদাবাদের রবিনহুড, একটা গাছের পাতা নড়তো না মুর্শিদাবাদে। তা তখন থেকে দু হাজার এগারো পর্যন্ত গরুর পয়সা খেয়ে গেছে। এখানকার মানুষকে জিজ্ঞেস করুন, উত্তরটা আমি দিব না। এখানকার কয়েক লক্ষ মানুষ আছে, তাদেরকে জিজ্ঞেস করুন, এই উত্তর আমি আমার দেওয়াটা প্রয়োজন নাই। কারণ অধীরবাবু যতদিন ছিলেন ততদিন হয়তো আমরা নিতাম নি, অধীরবাবুকে দিতাম, এখন উনি পাচ্ছেন না। ঠিক আছে, অপূর্ব সরকার কি কেমন হ্যাঁ সবাই জানে। উনি হয়তো জানেন না যে নিয়মটা বদলে গেছে, নিয়মটা বদলে গেছে। এখন একটি দপ্তর খোলা হয়েছে, সেই দপ্তরের মধ্যে দিয়ে লিজ আউট হয় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এটি মনিটরিং করেন, তার দপ্তর মনিটরিং করেন নবান্ন থেকে। সেখানে লিজ আউট করা হচ্ছে বালি ওঠানোর জন্যে। এখানে শুধু বিএলআরও দপ্তরের কাজ হচ্ছে রয়্যালিটি আসছে কিনা, ঠিক রয়্যালিটি পাচ্ছে কিনা। ওনার যদি স্পেসিফিক অভিযোগ থেকে থাকে তাহলে উনি নিশ্চিতভাবে, মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনি থানায় ডায়েরি করবেন একজন সাধারণ মানুষ হিসাবে, অধীরবাবুর বাজার না গরম করে অভিযোগ দিয়ে, যারই হোক, আমার হোক বা আমাদের কারোর হোক, কোনো নেতার হোক, যারই হোক, তিনি একটি থানায় ডায়েরি করুন, এনকোয়ারিতে আপনাকেও ডাকা হবে, আমাকে বা তাদেরকেও ডাকা হবে। কি অসুবিধা আছে অধীরবাবু? কোনো অসুবিধা আছে কি? গরু পাচার তো হয়েছে, আপনি তো পঁচানব্বই থেকে মুর্শিদাবাদের রবিনহুড, একটা গাছের পাতা নড়তো না মুর্শিদাবাদে। তা তখন থেকে দু হাজার এগারো পর্যন্ত গরুর পয়সা খেয়ে গেছে। আপনি নিয়েছেন, আমি বলিনি একবারও, একবারও বলিনি। তখন ইটিভি ছিল, আপনাদের আশাবুল হোসেন সাংবাদিক গরু পাচারের ছবি ইটিভিতে খুঁজে দেখবেন দু হাজার সালে আছে।